আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক শ্রোতা, এই পর্বে আপনাদের কিছু বিক্রয়যোগ্য শুকনো গাভী গরু, হাড্ডি গরু দেখাবো। কেমন দামে বেচা বিক্রি হচ্ছে দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন বিক্রয়যোগ্য শুকনো গাভী গরু, হাড্ডি গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। জাত কি ভাই? জাত কি? দেশি জাত। শুনলেন, কয় দাঁত? চার দাঁত। চাচ্ছেন কত? চাওয়া। শুনলেন, বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। দেখতে পাচ্ছেন দর্শক, সিঙ্গেল বডির গরু। বেচা বিক্রি একটা ধারণা দেন। চল্লিশ, চল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন দর্শক, বেচা বিক্রি চলতেছে। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত ভাই? দেখা নেই না? দেখা নেই, তবে মনে হচ্ছে চার থেকে ছয় দাঁত হতে পারে। চাচ্ছেন কত ভাই? চাচ্ছেন কত?
চাচ্ছি বিয়াল্লিশ হাজার।
চাওয়া। শুনলেন, বিয়াল্লিশ দাম চাচ্ছে। শুকনো গাভী গরু, হাড্ডি গরু। বেচা বিক্রি ভাই?
গরুর দাম কিরকম?
ভাই বেচা বিক্রি
এখন খদ্দের কাছে ভাই, ও খদ্দের কাছে দেখা যাচ্ছে যে এটা কেউ দাম করছে, আবার কেউ করে পঁয়ত্রিশ হাজার।
একটা ধারণা দেন, কত বলতেছে দাম? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ দাম উঠেছে, তাই তো? পঁয়ত্রিশ দাম উঠেছে, ছত্রিশ হলে হয়তো বিক্রি করবে। শুকনো গাভী গরু, হাড্ডি গরুগুলো, শুকনো গাভী গরুগুলো। কাকা এটা কয় দাঁত? ছয় দাঁত। শুনলেন, ছয় দাঁত। চাচ্ছেন কত?
যত সকালে আসি
চাওয়া। কয়টা নাচছেন? আর দুইটা কই? একটা বিক্রি হয়নি। দেখতে পাচ্ছেন দর্শক, এখনো বিক্রি হয়নি। দাম আসলে এত বেশি চাইলে বিক্রি না হওয়াটাই স্বাভাবিক। সাতান্ন দাম চাচ্ছে। বেচা বিক্রি একটা ধারণা দেন তো, বেচা বিক্রি
বাহান্ন হইবে।
বাহান্ন। শুনলেন, গরুটার গায়ে গোস্ত আছে, সেই জন্য হয়তো একটু বেশি দাম চাচ্ছে। বাহান্ন হলে বিক্রি হবে বলতেছে। এদিকে একটা শুকনো গাভী গরু দেখতে পাচ্ছি, এদিকে একটা শুকনো গাভী গরু দেখতে পাচ্ছি। ভাই এটা কয় দাঁত ভাই?
ছাপ্পান্ন যাচ্ছি ভাই।
ছাপ্পান্ন চাচ্ছেন, চাওয়া দাম। দাঁতে কয়টা? দেখি একটু দাঁত দেখি, কয়টা দাঁত? দুইটা, দুই দাঁত দর্শক। ছাপ্পান্ন দাম চাচ্ছে, তবে এত দাম হবে না, বেচা বিক্রি চলতেছে, আর একটু কম হবে দর্শক।
আপনি নাম দিলে আমি আপনি আমার ভাই মানুষ।
ভাইয়ের কাছে শোনেন কয় টাকা করে দাম কত গরু বেচা হয় না লাইন মতো।
বেচা বিক্রি চলতেছে। ভাই চাচ্ছেন ছাপ্পান্ন, ভাই কত বলতেছেন?
ভাই পঁয়তাল্লিশ ভাঙতে বল।
পঁয়তাল্লিশ ভাঙতে বলতেছে। আপনার একটা নিয়ত কত ভাই?
বাহান্ন হাজার দিন। বাহান্ন
বান্ন নিয়ত। দেখেন একটু কম বেশি করে ছাড়াছাড়ি করে বান্ন হলে বিক্রি হবে।
মালে মুলি কোক আমরাও দিয়ে দেবো।
দেখতে পাচ্ছেন ভাই বলতেছে, তবে আর একটু কম বেচতে হবে, আর একটু কম হলেও হবে।
না আমরা তো ব্যস্তই হবে,
কাকা এটা কয় দাঁত? ছয় দাঁত। ছয় দাঁতের শুকনো হাড্ডি গরু। চাচ্ছেন কত? চাওয়া। বেচা বিক্রি
হ্যাঁ
উনপঞ্চাশ। ওই উনপঞ্চাশ, আর একটু কমতে পারে তার মানে।
আচ্ছা আমি দু মিনিট পরে ফোন দিচ্ছি।
শুনলেন দর্শক, উনপঞ্চাশ বলতেছে বেচা বিক্রি, তবে সাতচল্লিশ পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে, পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে বিক্রি হবে।
আমি।
ঠিক আছে কাকা, বিক্রি করেন। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি শুকনো গাভী গরুর বাজারে। দেখতে পাচ্ছেন।